পরিস্থিতির শিকার হয়ে কিংবা অন্য কোনো কারণে যখন আমাদের বিচ্ছেদ হয়ে যায়, তখন আমরা প্রায় পাগল হয়ে যাই, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তাকে ছাড়া বাঁচাটা কঠিন মনে হয়, মনে হয় এখনই এই পৃথিবী ছেড়ে চলে যাব। কিন্তু একবার এমন একটা মানুষের কথা ভেবে দেখুন তো, যার প্রিয় মানুষটা পরপারে পাড়ি জমিয়েছে। মারা যাওয়ার কয়েক ঘন্টা আগেও তাদের কথা হয়েছিল। কথা হওয়ার কিছুক্ষণ পর অপর পাশের মানুষটা শুনল তার প্রিয় মানুষটা আর এই পৃথিবীতে নেই। তার তখন কি মনে হয়েছিল? নিশ্চয় প্রথমে বিশ্বাস করতে পারেনি, মনে হয়েছিল এটা কোনো দুঃস্বপ্ন, আমরা বেঁচে আছি। 6 মাস, 1 বছর কিংবা 10 বছর পরেও প্রিয় মানুষটার সাথে চাইলেই যোগাযোগ করতে পারবো, দূর থেকে তার খোঁজ নিতে পারবো। কিন্তু যার মানুষটা নাই, সে কিভাবে খোঁজ নেবে, কিভাবে বাঁচবে, কি নিয়ে বাঁচবে? ভালোবাসা এমনই যাকে সবাই হাতের মুঠোয় পেতে চায়। অনেক মানুষ একে পায়, আবার কেউ পায় না। কেউ পেয়েও হারায়, আবার কেউ পেয়েও এর মূল্য দেয় না। আবার কেউ কেউ সারা জীবন কেঁদে বেড়ায়। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, ভালোবাসা মানে নিজের কারোর জন্য হার মেনে নেওয়া। জ্ঞানের গভীরতা দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসা হয় হৃদয়ের পবিত্রতা দিয়ে। মানুষেরা বেশিরভাগ সময় তাদের আপন মানুষগুলোকে চিনতে ভুল করে, আর চিনলেও আপনের চেয়ে পরদের সাথে বেশি আন্তরিক হয়, যার ফলে আপনের সাথে দূরত্ব বাড়তে থাকে। পরেরা যতই কাছে থাকুক, আর্থিক দিক দিয়ে সে দূরেই থাকে, কখনো কাছে আসে না। আর আপনরা যতই দূরে যাক, আর্থিকভাবে সে ততই কাছাকাছি হয়। দূরত্ব ভালোবাসার গাঢ়ত্বকে কমিয়ে দেয়, কারো কারো ক্ষেত্রে তা বাড়ে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কমে। যে বা যারা দূরে থেকেও ভালোবেসে যায়, ভালোবাসা দেওয়ার জন্য তারাই প্রকৃত পাত্র। ভালোবাসা এমন একটা বস্তু যা কখনো তোমাকে হাসায়, কখনো কাঁদায়, কখনো মিষ্টি মধুর স্বপ্ন দেখায়, কখনো হৃদয় ভেঙে চুরচুর করে দেয়, কখনো সুখের সাগরে ভাসায়, আবার কখনো কষ্টের অথৈ জলে ডুবায়। ভালোবাসার অর্থ অদ্ভুত, অনেক মূল্য। অনেককে নতুন জীবন দান করে, আবার অনেকের জীবন কেড়ে নেয়। পৃথিবীর সব থেকে বড় কষ্ট হলো একতরফা ভালোবাসা। তার চেয়ে বড় কষ্ট হলো আপনি যাকে ভালোবাসতেন সে জানতো, এখনো ভালোবাসেন, কিন্তু জানে না। ভালোবেসে প্রকাশ করতে না পারা ব্যথাটা ভয়াবহ। যে কোনো দৃশ্যমান আঘাত, অদৃশ্য ব্যথাকে সহজে ভোলা যায়, কিন্তু যদি কাছের কোনো মানুষ ব্যথা দেয় তা কখনো ভোলার নয়, বরং দুনিয়ার সব থেকে যন্ত্রণাকর মনে হয়। আর তা চোখে দেখা বা হাতে ছোঁয়া যায় না, কেবল মনের অনুভূতি দ্বারা বোঝা যায়। আর মানুষের জীবনে যতই দুঃখ কষ্ট আসুক, কষ্টের টুকরো টুকরো হয়ে গেলেও প্রত্যেকেরই বিশ্বাস থাকে একদিন তার সব কষ্ট এক হয়ে তাকে বিশাল সুখ তৈরি করে দেবে। এই একটা দিনের আশাতেই আমরা বারবার প্রতারিত হয়েও আবার ভালোবাসি। ভালোবাসা প্রকাশের জন্য বিশেষ কোনো সময় বা দিনের দরকার হয় না, বরং ভালোবাসা নিজেই অসংখ্য সময় বা দিনের জন্ম দেয়। কেউ কেউ ভাবে ভালোবাসা মানে শুধু প্রেমিক প্রেমিকার সম্পর্ক, কিন্তু শুধুমাত্র প্রেমিক প্রেমিকার সম্পর্কই ভালোবাসা নয়। মানুষের সম্পর্ক দুইভাবে, আত্মায় আর রক্তে, দুটোই ভালোবাসা। তবে রক্তের সম্পর্ক যতই থাকুক, আত্মারটাই আসল। ভালোবাসা শব্দটা হয় না কখনো পুরনো, হয় না কখনো মলিন, হয় না ধূসর কিংবা বর্ণহীন। ভালোবাসা সর্বদাই শুধু রংধনুর রঙে রঙিন। হোক না যত ভেদ বিভেদ, তবুও ভালোবাসা তো শুধুই ভালোবাসা। আজ তোমার কাছে একটা অভিযোগ নিয়ে হাজির হলাম। বলতে পারো আদৌ পৃথিবীতে ভালোবাসা যদি এতই পবিত্র হয়ে থাকে, তাহলে নিজের সবটুকু উদার করে দিয়ে যাকে এত ভালোবাসলাম, তাকে কেন পেলাম না আমি? কি দোষ ছিল আমার? 5টা বছর রিলেশনে শুধু নিঃস্বার্থভাবে ভালোবেসে গিয়েছি তাকে, বিনিময়ে অবহেলার অপমান ছাড়া আর কিছুই পাইনি আমি। কি না করেছি তার জন্য আমি। নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম তাকে। নামাজ শেষে মোনাজাতে কত অশ্রু ঝরিয়েছি তার জন্য, তা শুধু একমাত্র আল্লাহ জানে। কত কান্না করেছি তাকে পাওয়ার জন্য, কিন্তু কই পেলাম না তো। শেষ পর্যন্ত তার পরিবারের কাছে তাকে ভিক্ষে পর্যন্ত চেয়েছি, কিন্তু তারা তাকে দেয়নি আমাকে। কত আঘাত সহ্য করেছি শুধু তার মুখে হাসি ফোটানোর জন্য। সবার কাছে খারাপ হয়েছি, নিজের পরিবার, প্রয়োজন, আত্মীয় স্বজন সবার কাছে কত খারাপ হয়েছি। এক পর্যায়ে সবার সাথে সম্পর্ক খারাপ করেছি শুধু তার জন্য। কিন্তু এক সময় তার কাছ থেকে নোটিশ পেলাম যে সে নাকি আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমাকে নাকি সে কখনোই আপন করতে পারবে না। এ কথা শোনার পর হয়তো আমার প্রচণ্ড ঘৃণা করার কথা, কিন্তু আমি আজও তাকে ঘৃণা করতে পারিনি, আজও না। আসলে কি ছেলেদের কাঁদতে হয় না? ছেলেদের কি কোনো আবেগ নেই? না, আবেগ থাকতে নেই। বেশিরভাগ সময় ছেলেদের প্রতি বলতে শোনা যায় ছেলেদের কাঁদতে নেই, ছেলেদের কাঁদলে মানায় না, কাঁদা মেয়েদেরই কাজ। অনেকটা উত্তরাধিকার সম্পত্তির মতো। উত্তরাধিকার সম্পত্তি তো ছেলেরাও পায়, মেয়েদের চেয়ে বেশি পায়, তবে কেন ছেলেদের কাঁদতে নেই? এসব উপদেশের কারণে ছেলেদের চোখের পানি এমনিতেই শুকিয়ে যায়। কোনো ছেলেকে কাঁদতে দেখলে সবাই এক কথা বলে, মেয়েদের মতো কাঁদিস কেন? আরে কান্না আবার মেয়েদের মতো হলো কবে? ছেলেদের চোখের পানি অতি লজ্জার বিষয়, কিন্তু ছেলেদের চোখের পানি যতই লজ্জার বিষয় হোক না কেন, ছেলেরাও কাঁদে, নীরবে কাঁদে, কাছের কোনো মানুষ, প্রিয় কোনো বন্ধুর কাছে কাঁদে। যদিও এখন সেরকম আগের মতো বন্ধু পাওয়া যায় না, এখন শুধু সেলফি তোলার বন্ধু পাওয়া যায়। নিজে নিজে কাঁদে, শুধু যেন কেউ দেখতে না পায়। ছেলেদের উপর যত ঝড় তুফান আসুক না কেন, ছেলেদের কাঁদতে নেই। ব্যাপারটা এমন যে সবকিছু ছেলেরাই করবে, যত গুরুত্বপূর্ণ দায়িত্ব ছেলেদেরকে পালন করতে হবে, যত সমস্যা তাদেরকে সমাধান করতে হবে।
কোনো কারণে কাঁদা যাবে না। হৃদয়ের কঠিন পাথর নিয়ে বসে থাকবে কিন্তু কাঁদবে না। আমার এক মেয়ে বন্ধু প্রায় সময় এই বলে, ছেলেরা আবার কাঁদে নাকি রে? তার মতে মতে মেয়েরা কাঁদবে, ছেলেরা শক্ত মতে সবকিছু মোকাবেলা করবে। ছেলেরা যদি কাঁদে তাহলে সমাধানটা করবে কে? আমিও তাকে সমর্থন করি, কিন্তু সব সময় কি শক্ত হাতে সবকিছু সমাধান করা যায়? চায় না। সবসময় সবকিছু শক্ত হয়ে সমাধান করা যায় না। তবে এটা ঠিক যে ছেলেরা খুব কম কাঁদে। কাঁদলে নাকি মন হালকা হয়, তাহলে কি ছেলেদের মন হালকা করার প্রয়োজন নেই? হো, তাদের তো আবার মন বলে কিছু নেই। কিছু কিছু মেয়েদের মতে তারা তো রোবট। আসলে আমিও রোবট। শেষ কবে কেঁদেছি মনে নেই। আমার ফ্যামিলি বলে আমি নাকি পাষাণ হৃদয়ের মানুষ, মন বলে কিছু নেই। এ কথা আরো অনেকে বলে, তবে আমিও কাঁদি, আমিও সবকিছুর আড়ালে কাঁদি। আমার ভালোবাসা, তুমি কেমন আছো? জানা কথা ভালো আছো, তবুও পাগলের মতো জিজ্ঞেস করলাম, বিরক্ত করব না। অনেক বিরক্ত করতাম তোমাকে, হয়তো আর করব না।